আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি টুটুল আছি সাথে and you are watching Hablu programmer. আজকে এই ভিডিওতে আমরা দেখব যে সার্চ ইঞ্জিন ম্যাস্ট্রি। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব যে কিভাবে আমাদের কাঙ্ক্ষিত কোনো ডেটা খুব শীঘ্রই কিভাবে আমরা গুগল থেকে বা ইউটিউব থেকে খুঁজে বের করতে পারি। সো চলুন শুরু করা যাক। তো এটার জন্য আমাদের ভিডিওর টপিকের মধ্যেই কিন্তু আমরা দেখতেছি সার্চ ইঞ্জিন ম্যাস্ট্রি, অর্থাৎ সার্চ ইঞ্জিনের মাধ্যমে খুব দ্রুত কোনো কিছু কিভাবে খুঁজে বের করতে পারি। ধরেন আপনি একটা ইরোর খাচ্ছেন বা কোনো একটা প্রবলেম ফেস করছেন, তো আপনি সেই প্রবলেমটার সলিউশন যত দ্রুত খুঁজে বের করতে পারবেন, আমি কিন্তু তার থেকেও দ্রুত খুঁজে বের করতে পারবো। কেন? কারণ আমার কিন্তু সার্চ ইঞ্জিনের উপর নলেজ আছে যে সার্চ ইঞ্জিন কিভাবে কাজ করে। আপনাকেও কিন্তু সেটা জানতে হবে। আপনি Hablu Programmer একজন স্টুডেন্ট, আপনি একজন প্রোগ্রামার, আপনার তো এই সম্পর্কে অবশ্যই ধারণা থাকতে হবে, তাই না? তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা সবার শুরুতে আমাদের ব্রাউজার ওপেন করি। সো এটার জন্য আমি অলরেডি এই ব্রাউজারে লগ ইন করা আছি। সো এই ব্রাউজারের থেকে না করে আমি একটা ইনকগনিটো মোড নিব, অর্থাৎ এমন মোড যেখানে আমার কোনো কিছু সেভ থাকবে না বা আমার কুকিজ এখানে কিন্তু সেভ থাকবে না। সো এখানে আসার পর আমি কি করব, সার্চ দিতে পারি। আমরা সার্চ দিতে পারি ইউআরএল সেকশন থেকে। অলরেডি এখানে গুগলের আইকন দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখানে যাই সার্চ করি না কেন গুগল থেকে রেজাল্ট দেবে। তো আমি এখান থেকে সার্চ দিয়ে দিতে পারি, লাইক আমি google.com-এ যেতে যাচ্ছি, GOOGLE। So আমি গুগল লিখলেই কিন্তু google.com-টা এখানে চালু হয়ে যাওয়ার কথা, অথবা উপরে google.com লিখলে কিন্তু চলে আসবে। সো যাই হোক না কেন আমরা google.com open করলাম। ওকে, সো আমরা google.com open করছি। সবার শুরুতে আমরা যে টেকনিকটা ফলো করব সেটা হচ্ছে সাইট কিওয়ার্ডের মাধ্যমে, অর্থাৎ আমরা কোনো একটা ওয়েবসাইটকে টার্গেট করে, অর্থাৎ আমি চাচ্ছি যে Hablu Programmer ওয়েবসাইটের মধ্যে কোনো একটা কাঙ্ক্ষিত ডেটা খুঁজে বের করতে, তাহলে কিন্তু আমরা সাইট কিওয়ার্ড ইউজ করতে পারি। সো এটার জন্য আমাদেরকে গুগলে গিয়ে লিখতে হবে, ধরেন আমি চাচ্ছি যে সাইট কিওয়ার্ডটা লিখব, সাইট লেখার পর একটা কোলন দেব, কোলনের পর আমাদের লিখে দিতে হবে যে কোন ওয়েবসাইটের মধ্যে আমরা খুঁজতে যাচ্ছি। সো আমি বলে দিই habluprogrammer.com। So habluprogrammer.com এর মধ্যে যদি তুমি ফ্রন্টেন্ড নামের কোনো কিছু পাও তাহলে খুঁজে বের করো। আচ্ছা, সাইটের ক্ষেত্রে আমাদের এটা স্পেস ছাড়া যদি লিখি তাহলে বেটার হয়। ওকে, সো সাইট কিওয়ার্ড লেখার পর একটা কোলন দিব, কোলন দেওয়ার পর আমাদের যে ওয়েবসাইটটা সেই ওয়েবসাইটটার নাম লিখে দিলাম। এরপরে আমি বলে দিলাম আমরা কোটেশনের ভিতরে দিতে পারি অথবা কোটেশন ছাড়াও দিতে পারি, জাস্ট একটা স্পেস দিতে হবে যে আমি এই ফ্রন্ট এন্ডটাকে খুঁজতে যাচ্ছি এই Hablu Programmer ওয়েবসাইটের মধ্যে। সো এখানে আমরা স্পেস দিলেও সমস্যা ছিল না, নো প্রবলেম। তো দেন আমরা যদি এখানে সার্চ দিই তাহলে আমাদের যে রেজাল্টগুলো দেখাবে শুধুমাত্র ফ্রন্ট এন্ডের রেজাল্টগুলোই কিন্তু শো করানোর কথা। এই যে journey of front end web development, তারপরে আমাদের এইদিকে যে লগ ইন পেজ, ওকে, সো এই হচ্ছে জিনিস আমাদের, এই যে habluprogrammer.com থেকে যে junior front end web developer, অর্থাৎ ফ্রন্ট এন্ড রিলেটেড যেসব জিনিসপত্র সে কিন্তু আমাদের যে habluprogrammer.com এর যেই রেজাল্টগুলো সেগুলো কিন্তু এই যে এখানে শো করাই দিছে। এই হচ্ছে বিষয় সাইট কিওয়ার্ডের। তাহলে মূল লক্ষ্য কি? সাইট কিওয়ার্ড আমরা ইউজ করি হচ্ছে কোনো একটা কাঙ্ক্ষিত ওয়েবসাইটের মধ্যে থেকে কাঙ্ক্ষিত স্পেসিফিক ওয়েবসাইটের মধ্যে কোনো ডেটা খুঁজে বের করার জন্য আমরা সাইট কিওয়ার্ড ইউজ করে থাকি। এরপরের আমাদের টেকনিকটা হচ্ছে অ্যাস্টারিক সাইন, অর্থাৎ আমরা যদি কোনো কিছু ধরেন এরপরে আমাদের যে টেকনিকটা রয়েছে সেটা হচ্ছে অ্যাস্টারিক সাইনের মাধ্যমে। অর্থাৎ ধরেন আপনি কোনো কিছু মনে করতে পারতেছেন না যে এই কি লিখে সার্চ দিতে পারি আমি, এই জিনিসটা লিখে যদি সার্চ দেই তাহলে আর কি কাঙ্ক্ষিত আমি রেজাল্ট খুঁজে পাবো কি পাবো না, আপনি দ্বিধাদ্বন্দ্বে আছেন। সেক্ষেত্রে আপনি যতটুকু দ্বিধাদ্বন্দ্বে আছেন সেই জায়গাটায় আপনি একটা স্টার সাইন ইউজ করে দিতে পারেন, তাহলে কিন্তু গুগল অটোমেটিক সেটা বুঝে নেবে। তো ধরেন আমি চাচ্ছি যে এখানে কিছু সার্চ দিতে যে how to dash, এখানে ধরেন সামথিং হবে, সো সামথিংয়ের জায়গায় আমি একটা স্টার সাইন দিয়ে দিলাম, how to dash in JavaScript অথবা রিয়্যাক্ট জাভা স্ক্রিপ্ট। সো এটার লিখে সার্চ দিলে আমাদের কি চলে আসবে, how to dash in JavaScript, এটা লিখে আমরা সার্চ দিচ্ছি, তাহলে এখানে অটোমেটিক আমাদের কিন্তু জাভা স্ক্রিপ্ট রিলেটেড জিনিসপত্র চলে আসছে। এই যে how to replace, এত একটু স্ক্রল ডাউন করি তাহলে এই যে আমাদের এখানে একটা রেজাল্ট দেখতে পাচ্ছি how to, তারপরে এই যে অনেক জিনিসপত্র এই যে জাভা স্ক্রিপ্ট লেখা কিন্তু চলে আসছে, তারপরে how to code in JavaScript, তারপরে এই যে আমাদের জাভা স্ক্রিপ্ট রিলেটেড, অর্থাৎ এই যে how to star সাইনের মাধ্যমে আমাদের এটা কি করছে, সেটা মিসিং ওয়ার্ড বা ফ্রেজগুলো সে অটোমেটিক ধরে নিছে। How to এর পরে অটোমেটিক সেটা ধরে নিছে যে how to dash JavaScript. এই জিনিসটা হচ্ছে অ্যাস্টারিক সাইন বা স্টার সাইনের মাধ্যমে কিন্তু আমরা সেটা করতে পারি। এরপরে আমরা একটা জিনিস রয়েছে, আরও একটা টেকনিক বা আমাদের নেক্সট টেকনিক, সেটা হচ্ছে কোটেশন। সো কোটেশনের মার্ক আমরা কী জন্য ইউজ করি? এক্স্যাক্ট আমরা সেই জিনিসটা খুঁজে বের করার জন্যই কিন্তু কোটেশন ইউজ করে থাকি। সো আমি এখানে গিয়ে ধরেন লিখে দিলাম যে হারুনুর রশিদ, মানে আমার নাম লিখে দেই হারুনুর রশিদ টুটুল। তাহলে এক্স্যাক্টলি আমার এই জিনিসটুকুই, এই ফ্রেজটুকুই বা ওয়ার্ডটুকুই কিন্তু সে ধরে নিয়ে চলে আসবে। এই যে দেখেন আমার কিন্তু লিঙ্কডইন নিয়ে চলে আসছে, যে যেখানে হারুনুর রশিদ টুটুল লেখা, আমার হচ্ছে গিটহাব নিয়ে আসছে যেখানে হারুনুর রশিদ টুটুল লেখা।
তো এই যে আমার এই জিনিসগুলো কিন্তু সে এক্স্যাক্টলি যে Hablu Programmer থেকেও কিন্তু নিয়ে আসছে হারুন রশিদ টুটুল। সো এই হচ্ছে জিনিস, কোটেশনের মানে এক্স্যাক্টলি ওই ওয়ার্ড বা ফ্রেজটাই কিন্তু আমাদের রেজাল্ট শো করবে। এরপরে আমাদের রয়েছে হলো হাইফেন। হাইফেন মানে কি? হাইফেন কিন্তু মাইনাসের মতো দেখায়, তাই না? সো হাইফেন মানে হচ্ছে সেটা হচ্ছে এক্সক্লুড করা, তার মানে ওইটা বাদে আমাদেরকে রেজাল্ট শো করো। সো এটা বাদে রেজাল্ট শো করো কিভাবে হয়, যেমন লার্ন programming আমরা সার্চ দিতে পারি, লার্ন programming, তারপর আমরা একটা সাইন দিয়ে দিলাম যে এক্সক্লুড, সেটা কি জাভা রিলেটেড বা জাভা স্ক্রিপ্ট রিলেটেড, তুমি এই জিনিসটা বাদে আমাদেরকে শো করো। তো তাহলে আমাদের কিন্তু এখানে রেজাল্টগুলো চলে আসছে, সেই সকল রেজাল্ট আসছে যার মধ্যে কিন্তু জাভা স্ক্রিপ্ট নাই। এক্সক্লুডের মানে কিন্তু এই জিনিস, অর্থাৎ আমাদেরকে এমন রেজাল্ট দিবা যার মধ্যে জাভা স্ক্রিপ্ট রিলেটেড কিছু থাকবে না। তো এখন তো আমরা দেখলাম যে হচ্ছে এক্সক্লুড অর্থাৎ সেটা বাদ। এখন আমরা একটা জিনিস দেখি, আমরা চাচ্ছি যে আমাদেরকে একটা জিনিস দেখাও, অর্থাৎ আমাদেরকে রেজাল্ট দেখাও যে এই রেজাল্টের মধ্যে আমরা চাচ্ছি যে জাভা স্ক্রিপ্টও থাকবে, আবার আমাদের হচ্ছে ধরেন জাভা স্ক্রিপ্ট নিয়ে আমরা কিছু চাচ্ছি যে যেমন compiler, so JavaScript plus compiler, এমন কিছু আমাদেরকে রেজাল্ট শো করো যার মধ্যে আমাদের জাভা স্ক্রিপ্টও থাকবে আবার কম্পাইলারও থাকবে। এই যে আমাদের JavaScript compiler, JavaScript compiler, so এখানে যতগুলো আসছে সব কিন্তু জাভা স্ক্রিপ্ট কম্পাইলার রিলেটেড কিন্তু রেজাল্ট চলে আসছে। সো মাইনাস বা হাইফেন মানে এক্সক্লুড আর প্লাস মানে হচ্ছে ইনক্লুড, অর্থাৎ এটা আমাদের থাকতেই হবে। এই হচ্ছে বিষয়। এরপর আমাদের রয়েছে হচ্ছে রেঞ্জ, অর্থাৎ আমরা নির্দিষ্ট কোনো একটা রেঞ্জের মধ্যে কোনো কিছু সার্চ করতে চাইলে কিন্তু আমরা রেঞ্জ ইউজ করতে পারি। ধরেন আমরা চাচ্ছি যে জাভা স্ক্রিপ্ট রিলেটেড তুমি জিনিসপত্র আমাদেরকে দেখাও, কিন্তু এটা কত রেঞ্জের মধ্যে, 2010 থেকে 2025 পর্যন্ত। সো এই রেঞ্জের জন্য আমাদের তিনটা ডট দিছি এখানে, তো তিনটা ডট দিছি 2010 থেকে 2025-এর মধ্যে যত রেজাল্ট সব কিছু আমাদেরকে এখানে শো করো। তো আমাদের কিন্তু সেই জিনিসগুলো এখানে শো করছে, জাভা স্ক্রিপ্ট রিলেটেড জিনিসপত্র শো করছে এবং সেটা 2010 থেকে 2025-এর মধ্যে। ওকে, এরপরে আমরা আরও একটা জনপ্রিয় একটা টেকনিক রয়েছে, সেটা হচ্ছে ধরেন আপনার একটা ওয়েবসাইট ভালো লাগছে, Hablu Programmer ওয়েবসাইটটা ভালো লাগছে, কিন্তু আপনি চাচ্ছেন যে Hablu Programmer মতো আর কি কি ওয়েবসাইট আছে সেগুলো শো করতে, অথবা ধরেন আমি বলি যে canva.com আমরা ডিজাইনের জন্য কিন্তু ইউজ করি। সো আমি চাচ্ছি যে ক্যানভার মতো আর কি কি ওয়েবসাইট আছে সেগুলো দেখতে। সো এই জন্য আমাদের ইউজ করতে হয় একটা কিওয়ার্ড, সেটা হচ্ছে রিলেটেড, RELEN, So RELATED related, তারপরে কোলন দিয়ে আমাদের বলে দিতে হবে হচ্ছে canva.com, canva.com এর মতো আর কি কি রিলেটেড ওয়েবসাইট আছে সেগুলো আমাদেরকে দেখাও। সেই যে জ্যাপিয়ার, দেন হচ্ছে ভিজমি, স্ন্যাপা, পিকমেকার, এগুলো কিন্তু ক্যানভার মতো ওয়েবসাইট আমাদের কিন্তু সেটা শো করলো। খুব মজার, তাই না? এরপর আমাদের সর্বশেষ একটা আমাদের কিওয়ার্ড, সেটা হচ্ছে লিঙ্ক কিওয়ার্ড। তো আমরা যদি লিঙ্ক লিখি, লিঙ্ক কিওয়ার্ডের মধ্যে আমি চাচ্ছি যে Hablu প্রোগ্রামারকেই সার্চ দিতে। সো hablu programmer লিখে দিই .com। So লিঙ্কের মধ্যে আমি habluprogrammer.com লিখছি। এর মানে কি বোঝাচ্ছে জানেন? এর মানে বোঝাচ্ছে হলো আমাদের এই habluprogrammer.com এর মধ্যে আর কোন কোন পেজ লিঙ্ক করা আছে সেগুলো আমাদেরকে দেখাচ্ছে। সো এই হচ্ছে বিষয়, আশা করি আপনারা বুঝতে পারছেন। এই টেকনিকগুলো ফলো করে কিন্তু আপনি খুব দ্রুত আপনার প্রবলেমের সলিউশনগুলো বের করে ফেলতে পারেন, অর্থাৎ শর্ট লিস্টেড করতে পারেন আপনার প্রবলেমের সলিউশনগুলো খুব দ্রুত সেটার সলিউশন পাওয়ার জন্য। পাশাপাশি আপনি আরও একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে আপনি যেই ইরোরটা খাইছেন বা আপনার মাথার মধ্যে যেই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে সাথে সাথে সেটা আপনি গুগল করেন, তাহলে কিন্তু সেটার রেজাল্ট আপনি পেয়ে যাবেন। এই হচ্ছে বিষয়। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Have fun, take a risk.